বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাওরাতকে যদি মুসলিমরা বাদ দিয়ে দেয়, তাহলে তাওরাতকে একপাশে রেখে, তাওরাতকে বাদ দিয়ে একজন মুসলিম কখনো সে হালাল হারাম জানতে পারবে না, সে সঠিক পদ্ধতিতে জীবন কাটাতে পারবে না। আর তাওরাত এই কোরআনের, এই কোরআন এই গ্রন্থের আসল নাম হলো আল কিতাব, যার প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত, বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সেজদার দুই নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এর ভিতরে কোনো একটি কথাতে কোনো ধরনের সন্দেহ নেই। এর ভিতরে যত আইনের কথাগুলি রয়েছে, যত হুকুমের কথাগুলি রয়েছে, সেগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত বলেছেন। আর তাওরাত মানে বিশেষ আইনের গ্রন্থ। তো কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা বিচার কার্য কিভাবে সম্পাদন করবে, তোমাদের কাছে তো মানুষের ভিতরে আল্লাহ তাআলা তাওরাত নাজিল করেছেন। ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাত ফিহা হুকমুল্লাহ। আল্লাহ তাআলা এই যে তাওরাত নাজিল করেছেন, এই আল কিতাবের একটি সিফাতি নাম হলো বিশেষ আইনের গ্রন্থ আর তাওরাত। এর ভিতরে হুকমুল্লাহ রয়েছে, আল্লাহ তাআলার হুকুম রয়েছে। তারপরে আল্লাহ বলছেন ইয়াহকুমু বিহান নাবিয়্যুন, এই তাওরাত মতে সকল নবীরা ফয়সালা করতেন। তাই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের তিরানব্বই এবং চুরানব্বই আয়াতে আল্লাহ বলছেন কুল্লু তোয়ামি কানা হিল্লা লিবানি ইসরাইল ইল্লা মা হাররামা ইসরাইলু আলা নাফসি মিন ক্বাবলি আন তুনাজ্জালা তাওরাত কুল ফাআতু বিত-তাওরাতি ফাতলুহা ইন কুনতুম সাদিকিন ফামান ইফতারা আলাল্লাহিল কাযিব মিন বাদি যালিক ফাউলাইকা হুমুজ জালিমুন। বানি ইসরাইলদের জন্য সব খাদ্যই হালাল করা হয়েছিল, তবে যেসব জিনিস ইসরাইল নিজেদের জন্য হারাম বলে রেখেছে, তাওরাত নাজিল হওয়ার পূর্বে, কানুন আসার পূর্বে, তুমি বলে দাও কানুন নিয়ে এসো তোমরা, এই আইনের গ্রন্থ নিয়ে এসো তোমরা, তা পড়ে দেখো তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো।
এরপরে যে কেউ আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপাবে তারাই তো দুর্নীতিবাজ হবে। তো আইনের গ্রন্থ হচ্ছে এইটি। এই আইনের গ্রন্থ আপনাকে হালাল হারাম বলে দিবে, যেগুলি কাজ করতে হবে যেগুলি করতে হবে না সব বলে দেবে। কিন্তু এই গ্রন্থ বাদ দিয়ে যদি আপনি ফিকার পিছনে যান, মানব রচিত হাদিসের পিছনে যান, তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। কারণ হুকমুল্লাহ একমাত্র এই কোরআনের। এই কোরআনের আরেকটি নাম যে আত-তাওরাত, বিশেষ আইনের গ্রন্থ, এর ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল হুকুম রয়েছে। তো এই হুকুমকে যদি বাদ দিয়ে, এই তাওরাতকে বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো গ্রন্থ নিয়ে চলেন, তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে জীবন কাটাবেন। তাই মুসলিমরা এই আত-তাওরাত, এই গ্রন্থ নিয়ে জীবন কাটায়।